একটা মজার জিনিস দেখাই। আমরা ঢাকায় কলমি শাক কিনে খাই, হ্যাঁ, এটা সাভারে জন্ম হয়, আর সরি জন্মানো হয়, মানে আগে বোনা হয় বা জমিতে আগে কলমি শাকের বীজ ফেলা হয়, তার থেকে যে কলমি শাক হয় সেটা আমরা ঢাকায় কিনে খাই। অনেক সময় বিভিন্ন জায়গায় ভেসে থাকে। তাই দেখেন এখানে কোনো কিছুই করা হয় নাই, শুধু শুধু নতুন রাস্তা করা হয়েছে। এই যে নতুন রাস্তা, পাশ দিয়ে দেখছেন কি পরিমাণ কলমি শাক, কত সুন্দর, মানে ফ্রেশ। প্রথম কথা হলো এখানে কোনো এক্সট্রা সারের প্রয়োজন হয় নাই, নতুন মাটিতে প্রচুর হয়েছে, দেখেন প্রচুর প্রচুর। আমি যত দূর যাই অনেক দূর। তো এই যে যে শাক আর এই যে যে বিষয়টা, তো গ্রামের মানুষ এটা খাচ্ছে না, এখানে কেউই খাচ্ছে না। আমি গতকাল খেয়েছি, যেহেতু আমি এখানে আসছি, মানে আমার ভালো লাগে। আজকে নতুন পাট শাকও খেলাম, কিন্তু এই এলাকার মানুষ এগুলি কেন খায় না I don't know. তো তারা
খাওয়ার পর অনেক থাকে।
তারপরেও মানে আমি দেখি গ্রামে দারিদ্রতার হার কমে যাওয়া উচিত যদি তারা সব কিছু সঠিকভাবে ব্যবহার করতে পারে। তাদেরকে খাচ্ছে না দেখে তারা রাগ করে রাস্তার উপর চলে আসতেছে, দেখেন, তারপরেও খায় না। আসলে just I was kidding with you guys. এখন মেন কথা হলো যে আসলে আমাদের প্রাকৃতিক সম্পদ না চাইতে অনেক বেশি, হয়তো এরকম অনেক কিছুই আছে যেটা আমরা, যেমন ধরেন এই যে ঘাসের কথাই যদি বলি, প্রচুর ঘাস এলাকায়, যে মানে এই এলাকায় যার একটা গরু নাই, যার এক দুটো ছাগল নাই, আমি মনে করি সে বোকা, কারণ সব কিছু সে ইজিতে পেয়ে যাচ্ছে, যেটা মানে সম্ভব না। আমি শহরে যেখানে থাকি অনেক দূর দূরান্ত থেকে কচুরি পানা এটা গরুরে খাওয়ায়, সেই দুধ বিক্রি করে সে বিল্ডিংও করে ফেলছে। কিন্তু গ্রামে অনেক সহজলভ্য ঘাস, অনেক সহজলভ্য তরকারি, অনেক সহজলভ্য অনেক কিছু সহজলভ্য, তারপরে কেন মানুষ পারছে না? এই প্রশ্নটা আমার মনে উকে দেয়, তো আপনাদেরও দেয় কিনা যায় না, যাক একটু শেয়ার করলাম আর কি।